আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা রান্না করব কাঁঠালের তরকারি। খুব অল্প সময় এবং অল্প উপকরণে এই রান্নাটা করব আজকে। প্রথমে কাঁঠালগুলো কেটে নিচ্ছি, তারপর সেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ডাল দিয়ে দিচ্ছি, তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে আমরা তিন ধরনের ডাল ব্যবহার করেছি। তারপর হলুদ, মরিচ ও আদা বাটা দিয়ে পানি দিয়ে দিলাম, যাতে এইগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। তারপর এগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর আস্তে আস্তে আমাদের কাঁঠালগুলো কালার আসছে। এরপর আমরা আগুন ধরিয়ে দিয়ে আস্তে আস্তে জাল করলাম কাঁঠালগুলো। তারপর দেখুন কি সুন্দর কালার চলে আসছে, এটা সিদ্ধ হয়ে আসছে। ততক্ষণে দেখে নিন কালারগুলো কি সুন্দর হয়েছে। কাঁঠালের তরকারি রান্না করতে খুব বেশি উপকরণ লাগে না, অল্প উপকরণেই এই রান্নাটা হয়ে যায় এবং খেতেও খুব মজাদার হয়। আস্তে আস্তে দেখুন কালারটা অনেক সুন্দর হয়ে আসছে। এরপর আমরা একটু পরপর নাড়া দিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এটা খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। আমাদের পানি একটু অল্প হয়ে যাওয়ার কারণে আমরা পরবর্তীতে আবার পানি দিয়ে নিই, যাতে কাঁঠালের এঁচোড়টা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর দেখুন এটার পানিও শুকিয়ে আসছে আস্তে আস্তে। এরপর আমরা দেখছি কাঁঠালটা সিদ্ধ হয়েছে কিনা। কাঁঠালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। পানিটা পুরোপুরি শুকিয়ে গেলে এটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর দেখুন আমরা একটা বোলের মধ্যে সবগুলো কাঁঠালের তরকারি নামিয়ে নিলাম। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম, কারণ এটা এখন কষিয়ে নেওয়া হবে। তেল দেওয়ার পর এখানে আমরা দিয়ে নেব এলাচ, তেজপাতা, খাল ও কিছু পরিমাণ জিরা। তারপর এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর আদা দিয়ে দিলাম এবং রসুন একটু ছেঁচে তারপর দিয়ে দিয়েছি এটার মধ্যে। তারপর এগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে কাঁঠালের যে তরকারিটা রান্না করেছিলাম সেটা দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর দেখুন কালারটা। এরপরে এটা একটা বাটিতে বেড়ে নিচ্ছি। তারপর দেখুন কি সুন্দর হয়েছে কাঁঠালের এই তরকারিটা, খেতেও অসাধারণ হয়েছিল।
আপনারাই দেখে নিন এর কালারটা কত সুন্দর।